ওই কবরে সবারই যাওয়া লাগবে। দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা রে মুসলমান। যেই সাফ করে না ওই সাফ করে না, যেরকম করবেন সেরকম ফল পাবেন। এই দুনিয়াটার সবকিছু হলো ধোঁকা, দুনিয়ার সব কিছু হলো নকল, ঠিক কিনা? দুনিয়ারি মায়ায় পড়ে, দুনিয়ারি মায়ায় পড়ে ভুলিস না সকল, তোরা ভুলিস না সকল। এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল, এই দুনিয়ার সবই নকল নয় তোরে আসল, ঠিক কিনা জোরে বলেন? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই কবর কেমনে ভালো হবে? ওই কবর কি কাজ করলে আমার আপনার জন্য জান্নাতের বাগান হবে রে মুমিন? হাসরের ময়দানে পরকালের দিনে কি কাজ করলে আমরা জান্নাতে যেতে পারবো? ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনে যার কলব যত ভালো হবে, যার দিল যত ভালো হবে, যার দিলে যত তাকওয়া থাকবে, আমার মালিকের কাছে তার দাম তত বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই, ইন্না নিশ্চয়, আকরামাকুম তোমাদের মধ্যে সম্মানিত, ইনদাল্লাহ আমি আল্লাহর কাছে সবথেকে সম্মানিত হবে ওই ব্যক্তি, আতকাকুম, যার দিলের মধ্যে যত তাকওয়া থাকবে, যার দিল যত ভালো হবে, তার দাম আমি মালিকের কাছে তত বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আর জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা শোনো, ইয়াউমা লা ইয়ানফাউ, ওই দিন কোনো উপকারে আসবে না। ওই দিন কোন দিন জানো? ওই দিন হলো কিয়ামতের দিন, হাশরের ময়দান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে গোলাম, ওই দিন তোর কোনো কাজে আসবে না। কি কাজে আসবে না? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার হলো মালুন, এক নাম্বার হলো তোমার সম্পদ, দুই নাম্বার হলো ওয়ালা বানুন, তোমার সন্তানাদি, তোমার সম্পদ, এগুলো কোনোই কাজে আসবে না। কি কাজে আসবে? আমার আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, তোমার কাজে আসবে হলো ওই জিনিসটা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাশরের ময়দানে ওই পরকালের দিনে যেই বান্দাটা পরিচ্ছন্ন দিল নিয়া, পরিষ্কার অন্তর নিয়া, নবীর প্রেমওয়ালা দিল নিয়া, অন্তর লইয়া আমি আল্লাহর দরবারে আসতে পারবে, কলবে সালিম লইয়া আমি আল্লাহর দরবারে আসতে পারবে, ওই কলবে সালিম ওয়ালা বান্দাটারে আমি ধরে আমার জান্নাতের মেহমান বানায়া নেব। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তো এই অন্তরের মধ্যে নবীর প্রেম ঢোকানোর দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? ও নওজোয়ান যুবক ভাই, আজকে তুমি সাকিব খানের জীবনী পড়ো, শাহরুখ খানের জীবনী পড়ো, বাজার থেকে ভালো প্যান্ট কিনা আইনা তুমি ফুটা করে পড়ো, কথা ঠিক না? জিজ্ঞাসা করে, বাবা এত সুন্দর একটা প্যান্ট কিনা দিলাম, ফুটা করলে কেন? আব্বা তুমি বুঝবা না, সালমান খান শাহরুখ খান ভালো প্যান্ট পরে না, হাঁটুর নিচে ফুটা করে পরে, আমি সেটা দেখে দেখে তার মতো প্যান্ট এরকম বানাইছি, ঠিক না? এ নওজোয়ান যুবক ভাই, প্রথমেই বলেছিলাম যাকে অনুসরণ করবা তার সঙ্গে হাসরের ময়দানে উঠবা, কথা ঠিক কিনা? এ নওজোয়ান যুবতী বোন, পর্দার আড়ালের মা, স্টার জলসা দেখো, জি বাংলা দেখো, এগুলো দেখে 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 ওই পশ্চিমা বিশ্বের নায়িকাদের মতো তুমি তোমার জীবন চরিত্র গঠন করো। তারা কি রকম করে চুল কাটে সেরকম তুমি চুল কাটো, তারা কি রকম করে ভুরু কাটে সেরকম করে তুমি ভুরু চাষো। ও পর্দার আড়ালের মা, যুবতী বোন, শুনে নাও, শুনে নাও, আজকে ওই পরিমণি, ওই বুবলি, এরকম বেশ্যা মহিলাদেরকে অনুসরণ করে চলবা, ওই হাসরের ময়দানে ওই পরকালের দিনে মায়েশার সঙ্গে দাঁড়াইতে পারবা না, রাবেয়া বসরির সঙ্গে দাঁড়াইতে পারবা না, মা খাদিজার সঙ্গে দাঁড়াইতে পারবা না, পারবা না, পারবা না। শুনে নাও, এই বেশ্যা মহিলাদের সঙ্গে তোমার হাসর এবং কিয়ামত হবে। ও নওজোয়ান যুবক ভাই, সালমান খানকে ফলো করো, শাহরুখ খানকে ফলো করো, শুনে নাও, শুনে নাও, লেখা নাও, লেখা নাও, তাদেরকে অনুসরণ করবা হাসরের ময়দানে পরকালের দিনে তাদের সঙ্গে তোমার দাঁড়ানো লাগবে, তাদের সঙ্গেই তোমার জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই দুনিয়ার বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদের জন্য আমি আমার পয়গম্বর হাবিবুল্লাহর চরিত্রের মধ্যে তোমাদের জন্য উত্তম চরিত্র, উত্তম আদর্শ রেখে দিয়েছি। যেই বান্দাটা দুনিয়ার জমিনে আমার নবীর জীবনী পড়বে, নবীর সুন্নতকে অনুসরণ করবে, আমার নবী বলেন আমি নবী, আমি নবী তারে ছাড়া জান্নাতে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাদিসে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল শোনো, তোমরা যদি আমি নবীকে পাইতে চাও তো আমি নবীর সুন্নতকে অনুসরণ করো। আমি নবীর সুন্নতকে অনুসরণ করলে রে মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, আমি নবীর সুন্নতকে অনুসরণ করলে আমি নবীর ভালোবাসা হয়ে যাবে। আর আমি নবীর ভালোবাসা যদি হয়ে যায়, হাসরের ময়দানে পরকালের দিনে আমি নবী, আমি নবী তোমারে সারা জান্নাতে যাব না, কানা মাই ফিল জান্নাহ, ওই উম্মতটা আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাকিকত সে তু দুনিয়া বেখবর হায়, দুনিয়া কি নুমাশ পর নজর হায়, নবী কে বাসি বা খুদা বাস। একটু জোরে কোন মারহাবা। সকলে একবার আল্লাহর বরত্ব প্রকাশ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করে একবার জোরে বলি সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই অন্তরের মধ্যে নবীর প্রেম ঢুকাও, নবীর প্রেম ঢুকাও। এই অন্তরের মধ্যে যদি নবীর প্রেম ঢুকাইতে পারো, হাসরের ময়দানে ওই নবী আপনারে আমারে সারা জান্নাতে যাবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খেয়াল করুন, একটু আস্তে আস্তে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহ, শেষ করে দিচ্ছি। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নবীর প্রেম, নবীর ভালোবাসা কারে বলে খেয়াল করেন। আল্লাহর নবী সরকার দো আলম নবী যেই ঘোড়ার পিঠে চড়ে চড়ে চলতেন, যেই ঘোড়াটা নিয়ে সফর করতেন, যেই ঘোড়াটার উপর চড়িয়া যুদ্ধ করতেন, এই ঘোড়াটার নাম ছিল কাসওয়া। কি নাম? এই কাসওয়া নামক ঘোড়া দুনিয়ার মুসলমান আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে যেদিন বিদায় হয়ে গেলেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন পর্যন্ত এই ঘোড়ারে এক ফোঁটা পানি পর্যন্ত কেউ পান করাতে পারে না। জোরে কোন আল্লাহু আকবার। দুনিয়ার মুসলমান নবী নাই, দুনিয়াতে নবী নাই, এই কথা যেন ঘোড়া সইতে পারে না। নবীর এক ফোঁটা পানি পর্যন্ত কেউ পান করাতে পারে না রে মুসলমান। কিতাবের মধ্যে লেখা হয় 4 দিন, 5 দিন, 6 দিন, সপ্তম দিনের দিনে, সপ্তম দিনের দিনে নবী নাই, নবী নাই, নবীর বিরহ ব্যথা সহ্য করতে না পেরে এই যে কাসওয়া নামক ঘোড়া কূপের মধ্যে লাফ দিয়া নবীর জন্য জীবন দিয়া দেয়। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, খেয়াল করুন, আল্লাহর নবী সরকার তো আলম নবী এই দুনিয়ার মুসলমান যেই দিন মেরাজে গিয়েছিলেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন।
আল্লাহর নবী সরকার দো আলম নবী মুসলমান ইমানদার আল্লাহর গোলাম জান্নাত যখন ভ্রমণ করেছেন, ওই জান্নাতের গেটে থেকে আমার নবী, আমার নবী, কি বুঝলাম না রে বাবা, খালি কথা বলছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম খেয়াল করেন, আমি তো ডায়েরি নিয়ে বসি নাই, বসছি, কথা হারাই গেল বিপদ। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর নবী যখন মেরাজে গিয়েছিলেন, জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন। ওই জান্নাতের গেট থেকে আমার নবী সরকারে দো আলম নবী যখন চলে আসছেন, জান্নাত জাহান্নাম ভ্রমণ করিয়া আল্লাহর নবী মেরাজ থেকে আসার পরে ডাক দিয়ে বলে, বেলাল তুমি এদিকে আসো, বেলাল তুমি এদিকে আসো। বেলাল আসার পরে বলতেছেন, পয়গম্বর কি হয়েছে বলেন। আল্লাহর নবী বলেন, বেলাল, ওই যে আমি জান্নাত ভ্রমণ করেছি, জাহান্নাম ভ্রমণ করেছি, ওই মেরাজে গিয়া জান্নাতের গেট থেকে আমি পয়গম্বর তোর জুতার আওয়াজ জান্নাতের ভিতরে শুনতে পেয়েছি। জোরে বল না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই যে কালো বেলাল, আফ্রিকার সাহাবী বিলাল, চেহারা ভালো ছিল না, দেখতে কালো ছিল, দেখতে কালো ছিল, কিন্তু মুসলমান অন্তরের মধ্যে নবীর প্রেম ছিল। এই যে দুইটা কথা বললাম, একটা হলো ঘোড়া, একটা হলো বেলাল, মাঝখানে বিশাল লম্বা ঘটনা আছে, বলতে গেলে অনেক সময় লেগে যাবে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কিতাবের মধ্যে লেখা হয়, এই যে ঘোড়া আর এই যে বেলাল, নবীর প্রেম কারে কয় রে মুমিন। আল্লাহর নবী সরকারে দো আলম নবী মারা গেছেন, কিন্তু তাদের অন্তরের মধ্যে এত মহব্বত ছিল, এত ভালোবাসা ছিল, যেই ভালোবাসার কারণে এই যে হযরত বেলাল নবীর ইন্তেকালের পরে দামেস্কে চলে গেছিলেন, লম্বা ঘটনা। এরপরে আল্লাহর নবী আবার আল্লাহর নবী স্বপ্ন যোগে বেলালকে ডেকেছিলেন, বেলাল আবার মদিনাতে আসছিলেন। ওরে মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, নবী নাই, নবী নাই, বেলাল সহ্য করতে না পেরে, নবীর ব্যথা সহ্য করতে না পেরে কলিজা ফেটে বেলাল দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়। ও দুনিয়ার মুসলমানের প্রতিফল কি হয়েছে কিতাবের মধ্যে লেখা হয়, এই যে ঘোড়া, এই যে ঘোড়া, রে নওজোয়ান যুবক, হাদিসের মধ্যে কিতাবের মধ্যে লেখা হয়, ইতিহাসের পাতায় লেখা আছে, এই যে ঘোড়া আল্লাহর নবী সরকারে দো আলম নবী হাবিবি কিবরিয়া নবী ওই হাসরের ময়দানে যেদিন জান্নাতের মধ্যে ঢুকবে, আল্লাহর নবী ঘোড়ায় চড়ে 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 জান্নাতে ঢুকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এই যে ঘোড়ার লাগাম আছে রে মুমিন, এই যে বেলাল, আল্লাহর নবীর প্রেম, আল্লাহর নবীর ভালোবাসা অন্তরে থাকার কারণে এই যে বেলাল, এই বেলাল ওই ঘোড়ার লাগাম ধরে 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 নবীর আগে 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 জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, বলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, নবীজিরে স্বপ্ন যোগে দেখিতাম, নবীজিরে স্বপ্ন যোগে দেখিতাম। জোরে কোন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটা ঘোড়া, যেই ঘোড়ার নেকির কোনো খাতা নাই, গুনার কোনো খাতা নাই, একটা প্রাণী হইয়া নবীরে চিনল, নবীরে চিনল, নবীর প্রেম অন্তরে ঢুকাইল, নবীর প্রেম বুঝলো। কিন্তু মুসলমান আশরাফুল মাখলুকাত হইয়া নবী চিনলাম না, নবী চিনলাম না, নবীর আদর্শ বুঝলাম না, নবীর প্রেম অন্তরে ঢুকাইলাম না। কথা ঠিক কিনা জোরে বলেন। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক কিনা? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, ঠিক কি না? এই জন্য আমি দুইটা বিষয় আপনাদেরকে এতক্ষণ বুঝালাম। এক নাম্বার হলো, ও মুসলমান, আমার জীবনের হিসাবটা আমার লাগাতেই হবে, ঠিক কি না জোরে বলেন? মুসলমান, একটা পদ্ধতির কথা বলেছিলাম, শিখাই দেবো। পদ্ধতিটা হলো, আমাদের বাড়িতে খাতা আছে না নাই? এই খাতা যখন ভাঁজ করা থাকে এরকম না, খাতাটা খুললে পৃষ্ঠা কয়টা? কয়টা জোরে বলেন কয়টা? একটা ডান পাশে, একটা বাম পাশে। একদিনের হিসাব লাগান, কয়দিন? আজকে হিসাব করেন শোয়ার আগে ডান পাশে কয়বার আল্লাহর হুকুম পালন করেছেন, কত জায়গার মধ্যে গরিবদেরকে সহযোগিতা করেছেন, কতবার আল্লাহর নামে জিকির করেছেন। এক কথায় যত ভালো কাজ আছে এগুলো ডান পৃষ্ঠায় লেখেন, আর বাম পৃষ্ঠার মধ্যে লেখেন আজকে কত জায়গায় চুগলখড়ি করেছেন, গীবত করেছেন, বিড়ি কয়টা খাইছেন, তাস কয়বার খেলছেন, সুদ খাইছেন কোথায়, ঘুষ খাইছেন কোথায়, বাম পাশের মধ্যে লেখেন। বিড়ি বাটি আছে না নেই? এদিকেও আছে। একটা সিগারেট খাইলে 1 কেজি দুধের শক্তি শরীরে হয়।